বাঙ্গালির বাঁশ, ইব্রাহীম খলিল পাথরী। বাঙালির হাতে উঠলে বাঁশ, পাল্টে যায় ইতিহাস, কারো মুখে বিজয়ের হাসি, কারো সর্বনাশ। বাঙালির হাতে উঠলে বাঁশ, পাল্টে যায় ইতিহাস, কারো মুখে বিজয়ের হাসি, কারো সর্বনাশ। রাইফেল ছেড়ে ভাগল ইংরেজ বাঁশের পিটান খেয়ে, আজও তাদের পিঠে ব্যথা এই ইতিহাস দেখে। তিতুমীরের বাঁশের কেল্লা আজও ইতিহাসে গাথা, বাঁশ বাঙালির অতি আপন, শত্রুর ফাটায় মাথা। রাইফেল ছেড়ে ভাগল ইংরেজ বাঁশের পিটান খেয়ে, আজও তাদের পিঠে ব্যথা এই ইতিহাস দেখে। তিতুমীরের বাঁশের কেল্লা আজও ইতিহাসে গাথা, বাঁশ বাঙালির অতি আপন, শত্রুর ফাটায় মাথা। মুক্তিযোদ্ধার বাঁশের সামনে পাকিস্তান হয় কাবু, এখন দেখি বাঁশ খেতে চায় ওপারের ওই বাবু। মুক্তিযোদ্ধার বাঁশের সামনে পাকিস্তান হয় কাবু, এখন দেখি বাঁশ খেতে চায় ওপারের ওই বাবু। স্বৈরাচারের পতনেও বাঁশের জুড়ি নাই, বাঁশের সামনে হারে গুলি, বাঁশ যে আমার ভাই। বাঁশ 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 দিতে খাইতে লাগে কত ভালো, কারো মাথায় ভূত চাপিলে বাঁশের কথা বলো। বাঁশ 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 দিতে খাইতে লাগে কত ভালো, কারো মাথায় ভূত চাপিলে বাঁশের কথা ভাবো। প্রিয় দর্শক শ্রোতা, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এমন সুন্দর সুন্দর কবিতা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো দেখা হবে আগামীতে অন্য কোনো কবিতা নিয়ে।